সারা বাংলার গ্রামে গঞ্জে,
সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে, সারা বাংলার গ্রামে গঞ্জে, সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে, চির গৌরব নব যৌবন, চির গৌরব নব যৌবন, জেগে ওঠে যেন নব ছন্দে, জেগে ওঠে যেন নব ছন্দে।
জনতা সাগরে আশার জোয়ার ডাকে বান,
প্রতি প্রাণে প্রাণে দৃঢ় চেতনার জাগে গান।
জনতা সাগরে আশার জোয়ার ডাকে বান, প্রতি প্রাণে প্রাণে দৃঢ় চেতনার জাগে।
আমি মনে করি এই খেলার ভিতর দিয়ে একটি সুন্দর সংস্কৃতির ধারা চালু করা হলো। আজকে যুবকদেরকে যেভাবে মাদকের কবলে ফেলে তাদের চরিত্রকে ধ্বংস করা হচ্ছে, বেহায়াপনা, অশ্লীলতার বিভিন্ন গ্যাং, বিভিন্ন অশ্লীল পরিবেশ, আড্ডা সৃষ্টি করে এই মোবাইলের যে অপব্যবহারের মাধ্যমে যেভাবে যুবকরা নষ্ট হচ্ছে, এই জায়গা থেকে এই যুবকদেরকে ফিরিয়ে আনা সম্ভব। এই ধরনের বিনোদনমূলক প্রোগ্রাম কর্মসূচি অব্যাহত রাখতে হবে। যে কোনো মূল্যে আমরা পরিবেশ পরিস্থিতিকে আগামী দিনে যাতে করে একটি সুশৃঙ্খল সুন্দর সংস্কৃতির উপহার দিতে পারি, সেদিকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে কে বিজয় হলো আর কে পরাজিত হলো এটি আমাদের কাছে বড় কথা নয়। আজকে সাত নম্বর ওয়ার্ড বিজয় হয়েছে, তিন নম্বর ওয়ার্ড এটি বাহ্যিক একটা দিক, কিন্তু খেলা আজকে তারা চমৎকার দুটি দল খেলা দেখেছে। কি বলেন, কথা ঠিক কিনা?
পাখি ও গতির অনুষঙ্গে, সারা বাংলার গ্রামে গঞ্জে, সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে, চির গৌরব নব যৌবন, চির গৌরব নব যৌবন, জেগে ওঠে যেন নব ছন্দে, জেগে ওঠে যেন নব ছন্দে। সারা বাংলার গ্রামে গঞ্জে, সারা বাংলার গ্রামে গঞ্জে।